যারা নতুন ইউটিউবে কাজবাজ শুরু করেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ হবে। আজকে সকালবেলায় হঠাৎ করে আমার ফোনে দুটো ইমেল আসে। সেই ইমেলে লেখা আছে যে আমি নাকি কপিরাইট ক্লেম খেয়েছি। তো আমি ওটা নিয়ে একটুখানি ঘাঁটলাম, ঘাঁটার পরে অনেক কিছু দেখলাম। তারপর আমি মনে মনে ভাবলাম যে একটা আপনাদের জন্য ভিডিও বানাই যেটার মধ্যে কমপ্লিট এই কপিরাইট নিয়ে বিস্তারিত সব কিছু যাতে আলোচনা করা থাকে, যাতে আপনাদের অনেক সুবিধা হয়। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আমরা হঠাৎ করে চলে আসি, ভিডিও আপলোড করা শুরু করে দিই, কিন্তু আমরা ঠিকভাবে এগুলোকে শিখি না। আমরা যদি ঠিকভাবে এটাকে লার্ন করি তাহলে কিন্তু আমাদের এখানে আর্ন করা অনেকটাই সহজ হয়ে যায়। তার মানে কি, আমাদের ইউটিউবকে একটা স্কুল হিসেবে নিতে হবে। এখানে যদি আমরা সঠিকভাবে সব কিছু শিখি তাহলে কিন্তু আমাদের ইউটিউবের যে লাইফটা রয়েছে সেটা কিন্তু সফলতার দিকে এগিয়ে যাবে। এবার এখানে কথা আসছে স্ট্রাইক নিয়ে। অনেকেই জানেন ইউটিউবে স্ট্রাইকের ব্যাপারটা। ইউটিউবে তিন ধরনের জিনিস হয়, একটা হচ্ছে কপিরাইট ক্লেম হয়, কপিরাইট স্ট্রাইক হয়, আর কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হয়। কপিরাইট ক্লেমের ব্যাপারটা আপনাদেরকে বোঝাই। কপিরাইট ক্লেম কি, কোনো কোম্পানির আপনি যদি গান ইউজ করেন আর সে যদি কন্টেন্ট আইডি নিয়ে থাকে সেই ক্ষেত্রে আপনার কাছে কপিরাইট ক্লেম আসবে। আর কপিরাইট ক্লেম আসলে আপনার চ্যানেলের ওপর কোনো এফেক্ট পড়বে না। শুধু কি হবে, আপনার চ্যানেল যদি মনিটাইজেশন থাকে তাহলে আপনার যে আর্নিংটা ওই ভিডিও থেকে হবে সেই আর্নিংটা কিন্তু যে কপিরাইট ওনার সে কিন্তু পেয়ে যাবে। এখানে ব্যাপার হচ্ছে যেসব টেকনোলজি ভিডিও ইউজাররা রয়েছেন তারা কি করেন, ভিডিওটা খুব বেশি ভালো লাগে না বলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক মিউজিক ইউজ করেন যেগুলো নন কপিরাইট। এবার এই নন কপিরাইট ভিডিওর যে ইউজ করছেন বা মিউজিক ইউজ করছেন, এখন আপনার কপিরাইট পড়বে না, ঠিক আছে, কিছুদিন পর দেখা গেল হঠাৎ করে মিলে আসবে। মানে আমার যে দুটো ভিডিওতে পড়েছে সেটা অনেক দিন আগের, মোটামুটি 6 মাস 7 মাস আগের ভিডিও, হঠাৎ করে এখন এলো। তার মানে কি, যে মিউজিকটা আমি ব্যাকগ্রাউন্ডে ইউজ করেছি সেই ওনার হয়তো দুদিন আগে বা একদিন আগে কন্টেন্ট আইডি নিয়েছে, যার জন্য হঠাৎ করে কন্টেন্ট আইডিটা ম্যাচ হয়ে গেছে, আমার কপিরাইট ক্লেম চলে এসেছে। এইবার এই যে কপিরাইট ক্লেম আছে এটা থেকে বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে, যদি আপনি ছোটোখাটো মিউজিক ইউজ করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যে সেই মিউজিকটিকে ক্রোমে ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে বেটা ভার্সনে আর কি ইউটিউবটাকে খুলবেন, ওখান থেকে কাট করে দিলে কমে যাবে। এবার যদি পুরো ভিডিওটার মধ্যে আপনি দিয়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু পারবেন না। এখানে একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আপনি যখন কোনো ভিডিও আপলোড করেন তখন ভিডিওটাকে আনলিস্টেড করে আপলোড করবেন। সেই ক্ষেত্রে যদি কোনো কন্টেন্ট আইডি ম্যাচ হয়ে যায় বা কপিরাইট হয়ে যায় আপনি কিন্তু সহজেই সেটা বুঝতে পারবেন। তখন সেই ভিডিওটাকে আবার নতুন করে এডিটিং করে কিন্তু আপনাকে ছাড়তে হবে। আর কপিরাইট স্ট্রাইকের ব্যাপারটা হলে কপিরাইট স্ট্রাইক কিন্তু ইউটিউব থেকে আসে না, এটা হচ্ছে গিয়ে ওনাররা দেয়। মানে ধরুন আপনি আমার কোনো কন্টেন্ট তৈরি করলেন, মানে আমার কন্টেন্টটা নিয়ে আপনার চ্যানেলে আপলোড করলেন, এবার কোনো দিন না কোনো দিন আমি ওই ভিডিওটাকে দেখলাম, দেখার পরে আমি আপনাকে একটা স্ট্রাইক দিয়ে দিলাম। সেক্ষেত্রে কী হবে, আপনার চ্যানেলের ওপর কিন্তু অনেক বড় প্রভাব পড়বে, আপনার চ্যানেলটা অনেকটাই ডাউন হয়ে যেতে পারে। তাছাড়াও কি হবে, এরকম যদি স্ট্রাইক আপনার তিনটে পড়ে চ্যানেলে, মানে 3 মাসের মধ্যে, সেক্ষেত্রে কি হবে, আপনার কিন্তু চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। এইবার এইটার সমাধানটা হচ্ছে আপনি যদি যে স্ট্রাইক দিয়েছে, দেখা গেল আমাকে আপনি মেল করে বললেন দাদা আপনি স্ট্রাইক দিয়েছেন, আমার স্ট্রাইকটা তুলে দেন, এরকম আমি আর করবো না। সেই ক্ষেত্রে আমি কি করলাম যে আপনার স্ট্রাইকটাকে তুলে দিলাম, সেই বদলে আমি বললাম যে ভিডিওটা ডিলিট করে দাও বা ওই ফুটেজটাকে ডিলিট করে দাও, সেই ক্ষেত্রে কিন্তু কপিরাইট স্ট্রাইক থেকে বেঁচে যাবে না। আর তাছাড়াও কি বলুন তো, অন্য কারোর কন্টেন্ট ইউজ করাটা ইউটিউবে কিন্তু খুব একটা ভালো জিনিস নয়। তাছাড়াও আপনি যদি এডুকেশন পারপাসের জন্য কোনো কন্টেন্ট ইউজ করেন, সেই ক্ষেত্রে আপনার যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে ওখানে একটা ডিসক্লেমার বলে বা একটা নিয়মাবলী আপনি দিয়ে দিতে পারেন। সেই নিয়মাবলীটা আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা কপি পেস্ট করে কিন্তু আপনার ভিডিওতে দিতে পারেন। এবার পরবর্তীতে আসছে গাইডলাইন স্ট্রাইক নিয়ে, কমিউনিটি গাইডলাইন। কমিউনিটি গাইডলাইন হচ্ছে কি পুরোটাই এটা ইউটিউবের উপর ডিপেন্ড করে। আপনি যদি ইউটিউবে এসে কোনো ভুলভাল কিছু ইউটিউবকে ভায়োলেন্ট করে, কোনো অ্যাডাল্ট কন্টেন্ট বা কোনো এমন কন্টেন্ট যেগুলো মানুষকে যুদ্ধের দিকে অনুপ্রাণিত করছে বা কোনো বাজে পদক্ষেপ করছে, এইসব কন্টেন্ট যদি আপনি তৈরি করেন, সেক্ষেত্রে ইউটিউবের চোখে যদি এটা পড়ে যায় না, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা স্ট্রাইক খেয়ে যাবেন। তো আপনি যদি রেগুলারলি এরকম করতে থাকেন, সেই ক্ষেত্রে আপনার যদি 3টে স্ট্রাইক চলে আসে, তাহলে কিন্তু আপনার চ্যানেলের উপর অনেক বড় প্রভাব পড়বে এবং আপনার চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে আপনার যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে আর আপনি যদি মনে করেন না এটা আমার সাথে ভুল করা হয়েছে, এটা আমার এই স্ট্রাইকটা পাওয়ার কথাই না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, ইউটিউবকে অ্যাপ্লাই করতে পারেন যে আমার এরকম কিছু আমি করিনি। তখন ইউটিউব কি করবে, আপনার চ্যানেলটাকে রিভিউ করবে, আপনার ওই ভিডিওটাকে রিভিউ করে দেখবে, দেখার পরে কি হবে, আপনার কিন্তু স্ট্রাইকটাকে তুলে নেবে যদি আপনি সঠিক হয়ে থাকেন। আর এই যে আমি যেটা প্রথম বললাম কপিরাইট ক্লেম যেটা আমার এসেছে, এরকম কপিরাইট ক্লেম আসলে অনেকে কি করেন, ভিডিওটাকে ডিলিট করে ফেলেন। তো আমি বলবো ভিডিও ডিলিট করার কোনো দরকার নেই, যদি আপনার ভিডিওটায় জোর থাকে। দেখুন শুরুতে কি হয় যে আমাদের ভিডিওতে একটু ভালো ভিউজ আনার জন্য আমাদের কিন্তু অনেক কিছু কন্টেন্ট ব্যবহার করতে হয়, কপিরাইট কন্টেন্ট ব্যবহার করতে হয়। তো ছোটোখাটো ব্যবহার করা যায়, মানে কপিরাইট ক্লেমিং মানে মিউজিক টিউজিক ব্যবহার করা যায়, তো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। মনিটাইজ নিয়েও সেরকম সমস্যা হবে না যদি কন্টেন্টটা 80% আপনার হয়, 20% আপনি ব্যবহার করলেন, ছোটোখাটো সব ভিডিও নয় তাই বলে, কিন্তু যখন আপনার চ্যানেলটা এক জায়গায় ভালো জায়গায় র্যাঙ্ক করে যাবে তখন কিন্তু আপনাকে সাবধানে চলতে হবে। কারণ কি দেখুন, চ্যানেল যখন বড় হয়ে যায় না তখন ওই চ্যানেলের উপর অনেকজনের কিন্তু চোখ পড়ে যায়, তখন আপনার স্ট্রাইক পাওয়ার সম্ভাবনা বেড়ে যায়, যেমন আমার পুরোনো ভিডিওগুলো এখন হচ্ছে। তো আশা করি পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। যদি আপনারা কোনো কিছু না বোঝেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, এবং এই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করুন, যারা নতুন ইউটিউবার তাদেরকে অবশ্যই শেয়ার করুন। এবং আমার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান তাহলে আমার এই ডেসক্রিপশন বক্সে ক্লিক করে ওখানে লিঙ্ক দেওয়া আছে। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।